দেখতে দেখতে দুর্গাপুজো চলেই এলো, আর মাত্র কয়েকদিন বাকি। তো আর এদিকে আমার দেখো বাচ্চা বাগাতে বাগাতে আর ঘরের কাজ করতে করতে আমার মুখের আর বডির কেয়ার করার আমি সময়ই পাইনি। তো আমার মুখটা কেমন জানি একটা হয়ে গেছে, কালচে কালচে, আর গ্লোটাও ঠিক চলে গেছে। তবে চিন্তা নেই, আমি একটা ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করি, যেটা আমি প্রায়ই ব্যবহার করি, তো কিছুদিন ব্যবহার করা হয় না। চলো তোমাদের দিয়েও দেখাই কি সেই ফেস প্যাক। তো ফেস প্যাকটা বানাবার জন্য লাগবে তোমার হচ্ছে লেবু, হলুদ আর ময়দা। তো এই তিনটে রেমেডি লাগবে, এর থেকে বেশি কিন্তু কোনো কিছুই লাগবে না, শুধু এই তিনটে জিনিস হলেই হবে। তো প্রথমেই দেখো আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো যেমনভাবে আমি নিচ্ছি ঠিক তোমরাও সেভাবেই নেবো, কেউ যদি ব্যবহার করতে চাও। এটা কিন্তু দারুণ উপকারী, ভীষণ স্কিনের জন্য ভীষণ উপকারী, আমাদের স্কিনকে গ্লো করে দেয়, টাইট স্কিনটাকে পুরো একদম টান টান ভাব রাখে, আর স্কিনটা পুরো গ্লো, ভীষণভাবে গ্লো করতে সাহায্য করে। তো দেখো এখানে 2 চামচ আমি ময়দা নিয়েছি, তারপর 2 চামচ মতো লেবুর রস নেব। লেবুর রস নিয়ে হালকা হলুদ নেব, কম, খুব বেশি না, কম করে একদম অল্প, 1 চিমটি বলা যায় হলুদ নেব। দিয়ে এগুলোকে মিক্স করতে হবে। এইভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবে। মেশানোর পর দেখো এরকম একটা মোটা, খুব একটা পাতলা না, মোটা একটা প্যাক তৈরি হবে। তো এটাকে দেখো এরপর আমি মুখের মধ্যে লাগাবো। তো আমি দেখো আস্তে আস্তে এটা মুখের মধ্যে লাগিয়ে নেব। তো দেখো এইভাবে আস্তে আস্তে, খুব জোরে জোরে লগড়ানো যাবে না, আস্তে আস্তে লাগাতে হবে। আমি এটা ধরো সারা মুখে লাগিয়ে নিচ্ছি।
মুখের সাথে সাথে আমি দেখো এটা গলাতেও লাগিয়ে নিচ্ছি, কারণ মুখটা সুন্দর দেখাবে আর গলার কাছে একটা কেমন এমন গ্লো থাকবে না, একটু কালচে কালচে ভাব থাকবে, তা তো হয় না। তো মুখের সাথে সাথে আমাদেরকে গলাটাও কিন্তু সুন্দর রাখতে হবে, তবেই কিন্তু সেটা ম্যাচ করবে, নয়তো কেমন একটা দেখাবে, ভালো দেখায় না। তো এটা কিন্তু মুখে লাগানোর পর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। 15 থেকে 20 মিনিট পর শুকিয়ে গেলে দেখো এরকম ঠিক শুকনো হয়ে যাবে, চামড়াটা টান টান লাগবে। তো আমার দেখো শুকনো হয়ে গেছে, চামড়াটা টান টান লাগছে। তো আমি এটা ধুয়ে আসছি। দেখো আমি ধুয়ে চলে এসেছি। আর ধুয়ে আসার পর মুখটা আমার জাস্ট তোমরা দেখো কীরকম লাগছে, আগে কীরকম লাগছিল আর এখন কীরকম লাগছে। একটা আলাদাই সুন্দর গ্লো চলে এসেছে আর মুখটা কি সুন্দর পরিষ্কার লাগছে, তাই না? তোমরা নিজেরাই দেখো, খুব সুন্দর একটা গ্লো দেয় কিন্তু এটা। এই ফেস প্যাকটা আমি আগেও প্রায়ই ব্যবহার করতাম, কিন্তু মাঝখানে কয়েকদিন ব্যবহার করা হয়নি কাজের জন্য। তো আবার দেখো সামনে পুজো আসছে, তাই আবার এটা আমি ব্যবহার করতে শুরু করে দিয়েছি। এটা কিন্তু আমি সপ্তাহে একদিন করেই ব্যবহার করি। তোমরাও চাইলে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো, ভীষণই উপকার, ভীষণই কাজে দেয়। আমার তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এই ফেস প্যাকটা ব্যবহার করার পর মুখে একটা ক্রিম, যেটা যে যেমন ময়শ্চারাইজার ব্যবহার করো সেরকম একটা ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবে। তাহলে ময়শ্চারাইজারটা লাগালে কী হয়, ফেস প্যাকটা ব্যবহার করার পর মুখটা একটু ড্রাই ড্রাই লাগে, তো সেইটা ঠিক হয়ে যায়, একটু অয়েলি ভাব চলে আসে। যার কারণে মুখে ফেস প্যাকটা ইউজ করার পর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, তাহলে স্কিনটা একটু অয়েলি অয়েলি ড্রাই ভাবটা চলে যায়। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।